সিলেটের বিভিন্ন সীমান্ত দিয়ে প্রতিদিনই অবৈধ পথে দেশে ঢুকছে চিনি, কাপড়, ওষুধ, কসমেটিক্স, মাদক সহ বিভিন্ন ভারতীয় পণ্য। অভিযোগ রয়েছে চোরাচালানের সাথে প্রশাসনের একটি অসাধু চক্র জড়িত। সিলেট থেকে স্টাফ রিপোর্টার শুভ্র দাসের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
সিলেটের জৈন্তাপুরে সীমান্ত ঘেঁষা তামাবিল মহাসড়ক। একজন লাইনম্যানের পাহারায় সীমান্ত পার হচ্ছেন চোরাকারবারিরা। ভারত থেকে এভাবেই দিনে দুপুরে ঢুকছে অবৈধভাবে আনা চিনি, কাপড় সহ বিভিন্ন পণ্য। একই দৃশ্য জেলার কানাইঘাট, গোয়াইনঘাট, জৈন্তাপুর, কোম্পানিগঞ্জ সহ সীমান্তবর্তী উপজেলাগুলোতে। সীমান্ত এলাকায় মজুত করা মালামাল সুযোগ বুঝে নিয়ে আসা হয় নগরীর কালীঘাট সহ কয়েকটি এলাকায়। গভীর রাত পর্যন্ত চলে পণ্য গুদামজাত করার কাজ। নাম প্রকাশ না করার শর্তে একজন ব্যবসায়ী জানান, রাজনীতির প্রভাব খাটিয়ে নিয়ন্ত্রণ করা হয় চোরাচালান ব্যবসা। সাথে আছে প্রশাসনের রাঘব বোয়ালদের যোগসাজশ। চোরাচালানের কমিশন ভাগ বাটোয়ারার এমন অডিও ছড়িয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও।
তুমি ডাইরেক্ট বলবা যে ভাই এত বুঝি না, যদি একশো বস্তা নিচে হয় হ্যাঁ তাহলে সাত করে যাবে উপরে, এদিকে কি করবেন দেখেন। যেটা পাবো সেটা ধরবো আর মামলা দেবো, মামলা দেবো, অর্ধেক মাল বেচে দেবো। বিশ লাখ টাকার মাল দশ লাখ ধরলে আমি পাঁচ লাখ সরে ফেলাবো ডিবির মতো। তোর মতো এই ফকির নিয়ে এক হাজার দু হাজার পাঁচ হাজার টুকরা আনার দরকার নেই।
আওয়ামী লীগটা গেছে আর বিএনপিটা আইছে আর কি। আর পুলিশের যে মাসুরা যেটা পোখরা, এটা তারার জায়গা আছে এখনো। প্রশাসন ছাড়া তো নিতে পারতো না। যেমন জৈন্তার ওসি, গোয়াইনঘাটের ওসি, কানাইঘাটের ওসি, কোম্পানিগঞ্জের ওসি, এই চারটা ওসি যদি কয় চিনি রোয়া উঠতো না, কোনো এতির স্মাগলিং আইতো না, আইতো না।
বাজারে অবাধে চোরাই পণ্য ঢোকায় নানাভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন সাধারণ ব্যবসায়ীরা।
না, অবৈধ পথে যদি মানে চোরাচালানির মাধ্যমে পণ্য ঢুকলে এটা তো আসলে ব্যবসায়িকরা ক্ষতিগ্রস্ত হয়ে, যারা বৈধ ব্যবসা করে আমরা বৈধ ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হই। না, বাজারে তো অবস্থা একটা ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয়, যারা বৈধ পথে ট্যাক্স ভ্যাট দিয়ে যারা আনে তারা তো এফেক্টেড হয়, এরা ক্ষতিগ্রস্ত হয় অর্থনৈতিকভাবে।
এসব বিষয়ে কথা বলতে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে যোগাযোগ করা হলে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি তারা। আওয়ামী লীগ সরকার পতনের পর সীমান্তে বেড়েছে বিজিবির নজরদারি, তবে তাতেও থামছে না চোরাকারবারি।